ওয়াও, এটা দেখেন, এটা ল্যাভেন্ডার ভিতরে নাইস টাকায় পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট, খুব সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, কিন্তু দারুণ একটা ডিজাইন।
ভিতরে আরেকটি কালার দেখেন কত সুন্দর। এটা এটা দেখেন, ওয়াও, এটা কিন্তু অনেক একটা সুন্দর একটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
মানে জায়গায় 1200-1300 টাকা। খুব সুন্দর সুন্দর পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের কিছু কালেকশন দেখাবো। এগুলো 100-200 টাকার ডিসকাউন্টও পেয়ে যাবেন আপনার নাইস কালেকশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আছে, কাপড়গুলো থাকবে 80-80 কাউন্টের ভিতরে। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে একদমই অফার প্রাইজে মাত্র 700 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 4 পিস নিলে কিন্তু হোলসেলে পাচ্ছেন।
মাস্টার কপি থ্রি পিস নিয়ে যদি বিজনেস করতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণে পাকিস্তানি মাস্টার কপি থ্রি পিস আছে এবং সবগুলো কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইনটা, গলাটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
এটা দেখেন,
এটা হচ্ছে চুনরি প্রিন্টের ভিতরে, 100% কটনের ভিতরে।
এটা হচ্ছে চন্ডি প্রিন্টের ভিতরে, এটা কিন্তু ব্যাক সাইড কিন্তু সেম ভাবে কিন্তু প্রিন্ট করা হবে একদম সুন্দর করে।
মানে কাপড়ের সাইজটা দেখেন।
আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম 100% কোয়ালিটি ফুল হবে, আর 5 হাতের দোপাট্টা হবে, নামাজি দোপাট্টা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, 2.5 গজের প্যান্টের কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, 2.5 গজের হবে।
আর এটা হচ্ছে দোপাট্টা, এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা, একদম পাক্কা 2.5 গজের হবে।
এই হচ্ছে দোপাট্টাটা, একদম পাক্কা 5 হাতের নামাজি দোপাট্টা, রং কষের 100% গ্যারান্টি আছে।
আর এটা হচ্ছে নামাজি দোপাট্টা, দেখেন কত সুন্দর, কোয়ালিটি ফুল হবে, কোয়ালিটি ফুল হবে। প্রাইস থাকবে একদম সীমিত প্রাইসের, একদম পানির দামে পেয়ে যাবেন। এটার কালার হবে তিনটা, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 700 টাকা হোলসেল প্রাইস। যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল।
এটার ভিতরে আরেকটি কালার দেখেন কত সুন্দর, ল্যাভেন্ডার কালারের ভিতরে।
ওয়াও, এটা দেখেন, এটা ল্যাভেন্ডার ভিতরে নাইস একটা কালার, কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
প্রাইস 700 করে।
প্রায় 700 টাকা। এটার ভিতরে আরো একটি কালার আছে, দেখেন এই যে কালারগুলো,
আচ্ছা এটার প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু আপনারা হচ্ছে শেডের ভিতরে পাচ্ছেন। ওকে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
এই যে এটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কোয়ালিটি ফুল হবে একদম সীমিত সময়ের জন্য।
আচ্ছা
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, 700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এখন সুন্দর, দেখলেই কিন্তু যে কোনো আপু কিন্তু ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর।
ওয়াও, এটা দেখেন, এটা কলকা ডিজাইন করা, একদম হচ্ছে গলাটা কিন্তু দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
এটা কিন্তু শঙ্খ ডিজাইনের ভিতরে হবে।
আচ্ছা এটা প্যান্টের কাপড় থাকবে, আর এটার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, একদম নামাজি দোপাট্টা, 100% পিওর কটন।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু 5 হাত হবে, একদম নামাজি দোপাট্টা। এই যে দেখেন কত বড়। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। 700 টাকা হলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। 4 ডিজাইনের 4 পিস নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি হবে। ওয়েট ওয়েট, এই যে এটা দেখেন,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
এটা কিন্তু অনেক একটা সুন্দর একটা ডিজাইন, একদম আপডেট ভাবে চলে আসছে।
এটা হচ্ছে লাইট সুরমার সাথে কিন্তু আপনারা লাইট ল্যাভেন্ডার কন্ট্রাস্ট পাবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। এগুলো 100% কিন্তু কটন, 100% কালার গ্যারান্টি। ওকে, এই হচ্ছে দোপাট্টা, অনলি 700 টাকা।
100% কোয়ালিটি ফুল হবে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। এটা দুইটা করে কালার হবে, আমি প্রত্যেকটা কালার খুলে দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর, একদম দেখার মতো একটা ডিজাইন কিন্তু।
এই যে এটা দেখেন, সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর, বুকের ডিজাইনটা কিন্তু সুন্দর হবে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা।
আচ্ছা এই হচ্ছে দোপাট্টাটা, একদম 5 হাতে নামাজি দোপাট্টা।
প্রত্যেকটা দোপাট্টা কিন্তু 5 হাত হবে, নামাজি দোপাট্টা হবে। এটার ভিতরে কালার হবে।
আচ্ছা কালার আছে তিনটা, এটাও 700 টাকা।
এই যে দেখেন, এটা লেভেন্ডার কালার, বর্তমানে যে ভাইরাল যে কালারটা সেই কালারটা।
আচ্ছা আজকে যতগুলো ড্রেস দেখাবো সবই অনলি 700 করে।
এটা হচ্ছে লেভেন্ডার কালার ভিতরে, এটা 700 টাকা।
এটার ভিতরে ব্ল্যাকের ভিতরে আরেকটি আছে, কন্ট্রাস্টটা শুধু ঘুরে যাবে।
এটা হচ্ছে একটা হচ্ছে সুরমা আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
এই যে প্রাইস, এই যে এটা দেখেন, এটা কিন্তু একটা সুন্দর একটা ডিজাইন ফুলের ভিতরে,
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু দেখার মতো একটা প্রিন্ট। এগুলো সবই হচ্ছে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতর হবে।
এগুলো একদম অরিজিনাল মাস্টার কপিগুলো।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে
ওকে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আমরা যেহেতু হোলসেলার, আমরা কিন্তু যেটা মাস্টার কপি বলেই দেই, অনেকে এগুলোই দেখা যায় যে অরিজিনাল বলে খুচরা বাজারে সেল করে।
এই যে এটা হচ্ছে দোপাট্টা।
প্রাইস সেম থাকবে 700 টাকা। এগুলো আচ্ছা, এগুলো 700 টাকায় কিনে আপনারা কিন্তু কম প্রফিট করলেও দেখা যায় যে 400-500 প্রফিট করতে পারবেন।
আজকের ভিডিওতে যা থাকবে 700 টাকা। চার ডিজাইনের চার পিস নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
এই যেটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে।
এই যে এটা দেখেন কত সুন্দর,
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে আচ্ছা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা।
প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি ফুল হবে। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা।
এটা কিন্তু একদমই 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে।
এই যে দোপাট্টা
প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা। সব থেকে একটা ভাইরাল একটা ডিজাইন, কিন্তু দেখলে কিন্তু ক্রাশ হয়ে যাবেন, এত সুন্দর।
ওয়াও, এটা দেখেন, এটাও নাইস, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও অনেক সুন্দর। এটার ভিতরে কালার হবে, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
আর এই হচ্ছে দোপাট্টাটা।
দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টাটা,
আচ্ছা, একদম 5 হাতে নামাজি দোপাট্টা হবে, 700 টাকা।
নামাজি দোপাট্টা হবে। এই যে দেখেন একটা অরেঞ্জ কালার ভিতরে সুন্দর একটা ফুটান্ত কালার, আর প্রত্যেকটা প্যান্ট থাকবে একদম আড়াই গজের।
আচ্ছা, এগুলো সবই কিন্তু আপনারা 700 করে পাচ্ছেন।
এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালার দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র 700 টাকা।
ওকে, মানে এগুলো দ্রুত নিতে হবে, যেহেতু অফারের প্রোডাক্ট, এগুলো কিন্তু থাকে না, দেখা যায় ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়।
কালার এই যে এটা দেখেন, এই যে এর আগে এটার কালার দেখাইছি, ডিজাইন দেখাইছি, এটা দেখেন
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু দারুণ একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাথা নষ্ট, একদম ক্রাশ খাওয়ার মতো একটা কালেকশন কিন্তু।
এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন মিষ্টি আপুদের জন্য। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম আড়াই গজের প্যান্টের কাপড়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
আর এটা হচ্ছে দোপাট্টা,
আর এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু নাইস একটা দোপাট্টা হবে।
কত বড় দোপাট্টা, একদম নামাজি একটা দোপাট্টা থাকছে, মাত্র প্রাইস থাকবে 700 টাকায়।
ওকে, 700 টাকা। এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে চমৎকার, এটা কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা হবে।
এটা দেখেন, এটা কিন্তু ফুলের ভিতরে দেখেন, এটা ফুলের ভিতরে এটা কত সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা, দেখেন কত বড় দোপাট্টা,
এই হচ্ছে দোপাট্টাটা, একদম পাক্কা 5 হাতের নামাজি দোপাট্টা, প্রাইস অনলি 700।
5 হাতের দোপাট্টা থাকবে, প্রাইস থাকছে মাত্র 700 টাকা।
আচ্ছা, যারা 4 পিস নেবেন তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইস অনলি 400 করে। আচ্ছা, যারা 1 পিস 2 পিস নিতে চান তাদের জন্য 100 টাকা বাড়বে।
আচ্ছা আপুদের ক্রাশ, এটা হচ্ছে আপুদের ক্রাশ, দেখেন কত সুন্দর ক্রাশ আপুদের,
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ বোরিং করা আছে, এমব্রয়ডারি কাজ করা।
এ দামে কিন্তু কেউ দিতে পারবে না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটাও আজকে অফারে যাবে। ওকে, এটা প্যান্ট, আর এটার দোপাট্টাটা তো মাথা নষ্ট।
দোপাট্টা কিন্তু অল বডি কিন্তু,
এই যে দেখেন, এটা কিন্তু বোরিং করা, অল ওভার কাজ করা।
এটা হচ্ছে অল বডি কিন্তু কাজ করা হবে।
এটার প্রাইস কত?
প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
এটাও 700।
আজকে যা ভিডিওতে থাকবে সবগুলো অফার কালেকশনটা দেখেন, এটা কিন্তু ওয়াও অনেক সুন্দর একটা কালেকশন দেখেন,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু দারুণ একটা ডিজাইন, মানে প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এটা সব থেকে আকর্ষণ থাকবে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে
এটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু অনেক সুন্দর, একদম 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে।
দোপাট্টা।
প্রাইস থাকবে আচ্ছা 700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা। ইসলামপুরে কিন্তু এই দামে কিন্তু কেউ দিতে পারবে না, নাইস কালেকশন ছাড়া।
মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দিচ্ছে আজকে আপনাদেরকে মাত্র 700 টাকায় পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট।
এটা দেখেন, এটা দেখেন, ওয়াও, এটা কিন্তু ক্রাশ, আপুদের কিন্তু ক্রাশ ডিজাইন থাকবে।
এটা তো জাস্ট ক্রাশ একটা ডিজাইন দেখেন।
মাত্র 700 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন, আর আমাদের শপেও আসতে পারবেন। শপে আসলে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন, হিউজ পরিমাণে কিন্তু কালার আছে।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা, এটা কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা।
এই যে আপডেট ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন দোপাট্টা, ভাইরাল একটা ডিজাইন দেখেন, গরমের একটা আরামদায়ক একটা প্রোডাক্ট দেখেন, লাইট কালারের ভিতরে, ওয়াও অনেক সুন্দর, ফুটন্ত একটা জীবন্ত একটা ফুল হবে মনে হচ্ছে।
এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, মানে একদম লাইট কালার ভিতরে থাকবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে দেখেন কত বড় দোপাট্টা, কত বড় দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, একদম 2.5 হাত বহর, 5 হাত লেন্থের নামাজি দোপাট্টা,
এটার প্রাইসও থাকবে মাত্র 700 টাকা। এটার কালার হবে তিনটা, কালার তিনটা দেখেন, লাইট কালার ভিতরে প্রত্যেকটা কালার দেখেন।
700 টাকা। মানে এটার কালারগুলো কিন্তু জাস্ট অসাম কালার দেখেন।
এই যে কালারগুলো, এই যে আমি কালারগুলো প্রত্যেকটা খুলে দেখাচ্ছি।
এটা হচ্ছে লাইট পিঙ্ক কালার আর একটা হচ্ছে লাইট পেস্ট।
এই যে দেখেন, এই যে লাইটের ভিতরে প্রত্যেকটা কালার আমি কিন্তু খুলে দেখাচ্ছি।
যারা লাইট কালার মানে গরমের জন্য আরাম চাচ্ছেন, এগুলো চোখ বুজে নিয়ে নেবেন।
এটা হচ্ছে প্যান্টটা, এই যে আরেকটি কালার দেখাচ্ছি আমি খুলে।
এটা হচ্ছে লাইট পেস্ট, প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
এটা দেখেন, এটা কিন্তু আরেকটা পেস্ট কালার ভিতরে একটা সুন্দর একটা কালার।
ওকে
প্রাইস থাকছে মাত্র 700 টাকা, একদম সীমিত সময়ের জন্য একটা অফার থাকে।
ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস কিন্তু 100% কালার গ্যারান্টি পাবেন, 100% কটনের ভিতরে থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে একটা সুন্দর একটা কালার, একদম কোয়ালিটি ফুল।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। কেউ যদি সুন্নতি জামা বানাতে চান আপনারা বানাতে পারবেন, কারণ অনেক বেশি কাপড় দেওয়া আছে।
এই যে কোয়ালিটি ফুল, এই যে কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা।
এই যে দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা।
ওয়াও, এটার ফুলটা দেখেন, একদম ফুটন্ত ফুল কিন্তু।
এটা দেখেন, এটা দেখেন সিকোয়েন্সের ভিতরে,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্সের ভিতরে থাকবে। এটা ডিজিটাল প্রিন্টের উপরে সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা।
এটা কিন্তু সিকোয়েন্সের ভিতরে। এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
মানে আজকে 300-400 টাকার ডিসকাউন্টেও কিন্তু কিছু কিছু ড্রেস আপনারা পেয়ে যাবেন।
এটা কিন্তু আমাদের প্রোডাক্ট ছিল 1200 টাকা, আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দোপাট্টা কিন্তু অল বডি কিন্তু আরি কাজ করা থাকবে।
এই দেখেন, এই হচ্ছে দোপাট্টাটা, অল ওভার কাজ করা।
দোপাট্টা কিন্তু অল বডি আরি কাজ করা থাকবে।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এটা কিন্তু বাংলাদেশে কেউ দিতে পারবে না, এক শুধু নাইস কালেকশন ছাড়া। এটা তার একটা আপুদের একটা স্পেশাল এটা আরামদায়ক।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সব জায়গায় 1200-1300 টাকা সেল করে।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু পাকিস্তানি একদম 100% কোয়ালিটি ফুল।
আমরা কিন্তু আপনাদেরকে মাত্র 700 টাকায় দিচ্ছি।
আর এটা হচ্ছে দেখেন ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা হবে।
দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড।
প্রাইস থাকবে,
আসলে এটার কাপড়টা ধরলে বুঝতে পারবেন যে এর থেকে প্রিমিয়াম কোয়ালিটির কোনো কাপড় কিন্তু হয় না।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টাটা।
এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর দোপাট্টা।
আচ্ছা, প্রাইস সেম 700 করেই দিচ্ছি আজকে।
প্রাইস থাকবে মাত্র 700 টাকায়, একদম সীমিত সময়ের জন্য অফার।
কালার কয়টা আছে এটায়?
এটা কালার হবে একটা দুইটা করে কালার হবে, প্রত্যেকটা দুইটা তিনটা চারটা করে কালার হবে।
আচ্ছা, এটা দুইটা কালার আছে।
এই যে এখন যে একটা কালার দেখাবো ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এবং মিষ্টি আপুদের জন্য।
এই যে দেখেন, এটা ব্ল্যাক অ্যান্ড মিষ্টি কন্ট্রাস্টে থাকবে, একদম ফ্রি সাইজের কাপড়।
দেখেন কত সুন্দর বুকের প্রিন্টটা দেখেন, ওয়াও অনেক সুন্দর, প্রেমে পড়ার মতো কালারটা হবে।
ওকে,
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু 2.5 হাত বহর 5 হাত লেন্থ।
এই যে আপনারা এখন যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। এখন যে কালেকশনটা দেখাবো এটা দেখেন, এটা সব থেকে আমাদের একটা হিট কালেকশন। দেখেন কত সুন্দর, ওয়াও।
আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে।
এটা দেখেন ফুটান্ত প্রিন্টের ভিতরে, প্রাইস থাকছে একদম সীমিত প্রাইসে। এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজের, আর এটা হচ্ছে দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টাটা। যারা বিজনেস করতে চান যে কোনো 4 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে 100 করে বাড়বে।
এই যে দোপাট্টা দেখেন কত সুন্দর দোপাট্টা,
আচ্ছা, মাত্র 700 টাকা হোলসেল প্রাইজে পাচ্ছেন।
মাত্র 700 টাকা। এগুলা কিন্তু আপনারা অনায়াসে খুচরা বাজারে কিন্তু 1000-1200 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন একদম। আর এগুলাকে কিনতে গেলে আপনার 800 থেকে 900 টাকা লাগবে পাইকারি কিনতে। আমরা কিন্তু অফারে দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা।
এটা দেখেন, এটা কিন্তু দুইটা কালার শেডের চমৎকার একটা ডিজাইন।
এটা দেখেন, এটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর, প্রাইস একদম পানির দামে 700 টাকা।
কন্ট্রাস্টগুলো দেখেন, কাপড়ের সাইজ কিন্তু অনেক বেশি।
এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা,
এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু চমৎকার একটা দোপাট্টা হবে।
একদম কোয়ালিটিফুল। কোয়ালিটিফুল মানে কি সবসময় কিন্তু নাইস কালেকশন। দেখেন এই যে দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা।
আচ্ছা
তবে এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে,
আচ্ছা, লাস্ট অন আমরা ব্ল্যাকের সাথে ব্লু কন্ট্রাস্ট দেখাবো। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন কত গর্জিয়াস একটা ড্রেস কিন্তু।
এই যে দেখেন কত সুন্দর, একদম 1000-1200 টাকার মাল মাত্র 700 টাকা। কোয়ালিটি প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে দোপাট্টাটা।
এই যে এটা হচ্ছে দোপাট্টা দেখেন, এই কত সুন্দর দোপাট্টাটা, এই যে দেখেন মাত্র 700 টাকা।
এটা কিন্তু খুবই সুন্দর, একদম নামাজি দোপাট্টা। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন নাইস কালেকশনে। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।